আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি পাতানো নির্বাচন হয়েছে। সে পাতানো নির্বাচন শেষ হওয়ার পরপরই ভারতীয় কিছু নিউজ পোর্টাল এবং বাংলাদেশীয় কিছু নিউজ পোর্টালের মধ্যে একটি খবর নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। নিউজের হেডলাইনটা এমন যে শেখ হাসিনা সেনাবাহিনীর প্রধান ওয়াকারকে ধমকি দিয়েছেন। এখন কি ধমক দিয়েছেন একমাত্র শেখ হাসিনা জানেন এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জানেন, এবং কি বিষয় নিয়ে ধমক দিয়েছেন এবং কিভাবে কথা হয়েছে, কিভাবে কথা হওয়ার পরে ধমকটা পেয়েছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ভারতীয় নিউজ পোর্টাল নিউজ বার্তা বলছে, সেনাবাহিনীর প্রধান নির্বাচনের পরবর্তী সময় নাকি শেখ হাসিনাকে কল দিয়েছেন। প্রথম দুইবার শেখ হাসিনা কল উঠান নাই এবং তৃতীয়বারের সময় শেখ হাসিনা কল উঠিয়েছে। এই ব্যাপারগুলো নিউজ বার্তার মধ্যে এখানে একেবারে ক্লিয়ারলি লেখা আছে। এবং শেখ হাসিনা তৃতীয়বারে কল উঠানোর পর সর্বপ্রথমই বাংলাদেশের নির্বাচন নিয়ে তিনি কথা বলেন এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ধমক দেন। আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় এই নিউজ পোর্টালে তুলে ধরা হয়েছে। শেখ হাসিনা নাকি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ফোনে বলেছে, আমি যখন হেলিকপ্টারে উঠেছি আমার টুঙ্গিপাড়া যাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে টুঙ্গিপাড়া নিয়ে যাওয়া হয়নি। যখন ভারতের সীমান্তের কাছাকাছি আমি এসেছি তখন জানতে পেরেছি আমি ভারত যাচ্ছি। কেন এমন কাজ করা হলো? আমি তোমাকে বিশ্বাস করে সেনাবাহিনীর প্রধান বানিয়েছি, কিন্তু তুমি বিশ্বাসের মর্যাদা রাখতে পারোনি এবং বিশ্বাসঘাতকতা করেছো। এই সকল বিষয় বলে ধমক দিতে থাকেন সেনাবাহিনীর প্রধানকে শেখ হাসিনা। এই সকল বিষয় দেখে মনে হচ্ছে বিশাল বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, তারেক জিয়া প্রধানমন্ত্রীর চেয়ারে বসার পর পরই হয়তোবা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে পারে, কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের মেয়াদ আছে দুই হাজার সাতাশ সালের জুন মাস পর্যন্ত, হয়তোবা মেয়াদ পূরণ করতে নাও পারে। এই সকল বিষয় দেখে আমার সেটাই মনে হচ্ছে সেনাবাহিনী প্রধানকে শেখ হাসিনার ধুম ধমক এবং তারেক জিয়ারও খুব পছন্দের যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তাও না, বিএনপি পন্থী একজনকে হয়তোবা তারেক জিয়া সেনাবাহিনীর প্রধানে প্রধান বসাতেও পারে। কিন্তু এটা সত্য, শেখ হাসিনা কথাবার্তা বা ধমক যেটা দিয়েছে সেটা দেখে বুঝতে পারলাম এ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের নিস্তার নাই। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি সেনাবাহিনীর প্রধান থেকে সরেও যায়, যদি বিদেশে কোথাও যায়ও বা বাংলাদেশও থাকে, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে খুব ভয়ানক পরিণাম হয়তো অপেক্ষা করছে আওয়ামী লীগের পক্ষ থেকে। কারণ শেখ হাসিনার কি পরিমাণ ক্ষোভ এই সেনাবাহিনীর প্রধানের উপর সেটা ওই নিউজ পোর্টালের মধ্যে অনেক কিছু উল্লেখ আছে। এবং শেখ হাসিনা এও বলেছে, আওয়ামী লীগ ছাড়া যে পাতানো নির্বাচন হচ্ছে বা হয়েছে, এই নির্বাচনকে কেন হতে দিল সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান? ইনক্লুসিভ নির্বাচন মানে সকল দলের অংশগ্রহণে নির্বাচন। সেনাবাহিনী প্রধান বলেছে বাংলাদেশে তিনি দায়িত্ব নিয়েছিল পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর। যদি সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার বিশ্বস্ত না হতো তাহলে ভিন্ন বিষয় ছিল। শেখ হাসিনা পছন্দের ব্যক্তি ছিল, শেখ হাসিনার আত্মীয় ছিল, শেখ হাসিনা বিশ্বাস করে ওই জায়গায় বসিয়েছে, তাহলে হয়তোবা ধরে নিলাম গণ অভ্যুত্থানে জনরোষে শেখ হাসিনা পতন হয়ে গেল, সেনাবাহিনী ঠেকাতে পারল না। যখন তিনি দায়িত্ব নিয়েছে বলেছে, তখন কিন্তু সে পারত যে আওয়ামী লীগ সহ নির্বাচন দেওয়ার জন্য একটা প্রেশার দিতে, বা আওয়ামী লীগের উপর কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটাও তুলে নেওয়ার জন্য ওই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার দিতে পারতো। কারণ সেনাবাহিনী পুরো দেশটাকেই কন্ট্রোল করেছিল এই ষোলো সতেরো মাস, কিন্তু সেটা তিনি করেননি, বরং ডক্টর ইউনূসকে আরো সহায়তা করেছে আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য, ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য। এই সার্বিক বিষয়ের কারণে শেখ হাসিনা ওয়াকারুজ্জামানের উপর অনেক বেশি প্যাডাপ, সে কারণেই ধমক দিয়েই কথা বলেছিলেন। কিন্তু আমার কথা হচ্ছে, হঠাৎ করে বারোই ফেব্রুয়ারি নির্বাচন পরবর্তী সময় কেন শেখ হাসিনাকে ওয়াকারুজ্জামান ফোন দিতে যাবে? এটা আপনাদের মনে প্রশ্ন হতে পারে না? এটা আমার মনেও প্রশ্ন। আর কোনো কিছু যদি নাই ঘটে তাহলে ভারতীয় নিউজ পোর্টাল নিউজ বার্তা কেন এই নিউজ করেছে? একেবারে তো তারা গুজব ছড়াতে পারে না, কিছু না কিছু ঘটেছে বা কোনো কারণবশত বা কোনো প্রয়োজনও হয়তো বা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে ফোন দিয়েছে। বিতর্কত হয়তো অনেক খেলা চলছে বা কিছু তথ্য দিতে চেয়েছে শেখ হাসিনাকে, ওই সকল বিষয় মিডিয়াতে প্রচার করা হচ্ছে না। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হয়তো বলতে পারে যে এখন বিএনপি ক্ষমতায় এসেছে, তারা আওয়ামী লীগের উপর কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে ফেলবে, আপনি হয়তো দেশে ফিরে আসতে পারবেন এবং বাংলাদেশে রাজনীতি করতে পারবেন। এ সকল বিষয় হয়তো কথা হতে পারে, অনেক বিষয় কথা বলার আছে। জাস্ট যে সকল গুরুত্বপূর্ণ বিষয় শেখ হাসিনা কেন ধমক দিয়েছে ওই সকল বিষয় হয়তো এই নিউজ পোর্টাল নিউজ বার্তা তুলে ধরেছে। কিন্তু এটা আওয়ামী লীগের জন্য গুড সাইন যে সেনাবাহিনীর প্রধানও শেখ হাসিনার সাথে কথা বলছে এবং তারেক জিয়াও কিন্তু মোটামুটি নমনীয় ভাবভঙ্গি দেখাচ্ছে, তিনিও আওয়ামী লীগের সাথে সংলাপ করার জন্য প্রস্তুত, ঘুরিয়েই তিনি এটা বোঝানোর চেষ্টা করছে। হয়তো শেখ হাসিনার সাথে সংলাপ না করলে হয়তোবা সজীব ওয়াজেদ জয়ের সাথে সংলাপ করতে পারে। তাই দেখা যাক আগামীতে বাংলাদেশের রাজনীতি কি পরিবর্তন হয় এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আদৌ কি বিএনপি ক্ষমতায় একেবারে বসে যাওয়ার পর তারেক জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পর কতদিন থাকে। এটা সত্য, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সরে যাওয়ার পর এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পর বাংলাদেশের রাজনীতিতে অনেক পট পরিবর্তন ঘটবে এবং আওয়ামী লীগেরও ফিরে আসার অনেক সুযোগ তৈরি হবে এবং বাংলাদেশের মধ্যে এনসিপি নামক দলের কোনো অস্তিত্ব থাকবে না, চার পাঁচ মাসের ভিতর বিলীন হয়ে যাবে। হয়তো জামাত শিবির মাইকটার খেয়ে হলো টিকে থাকবে। বিএনপি প্রথমত একেবারে ক্ষমতায় বসার পরে, মন্ত্রিপরিষদ একেবারে গঠন হয়ে যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে যে সকল ভার্সিটিগুলো, যে সকল কলেজগুলোতে এখন জামাত শিবির দখল করে রেখেছে, সকল কমিটি ভেঙে দিবে, ডাকসু মাকসু চাকসু সকল কিছু ভেঙে দিবে। নতুন করে ওই সকল ইউনিভার্সিটিগুলা এবং ওই সকল কলেজগুলা বিএনপি তাদের ছাত্রদল দিয়ে দখল করাবে এবং ছাত্রদলের প্রতিনিধি তৈরি করবে। বাংলাদেশে আবার অ্যাগ্রেসিভ রাজনীতি শুরু হয়ে যাবে, একেবারে এনসিপি বিলীন হয়ে যাবে, জামাতকে কোণঠাসা করা হবে, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবে এবং আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখবে। মোটামুটি বিএনপির দাবদাবা ধরে রাখার চেষ্টা করবে। বিএনপি চাইবে তারা এককভাবে নিয়ন্ত্রণ করতে বাংলাদেশকে, কিন্তু এটা পারবে না। এটা আওয়ামী লীগও চেষ্টা করেছে, আওয়ামী লীগ হয়তো ষোলো বছর পেরেছে, বিএনপি হয়তো তিন বছর পারবে, চার বছর পারবে, হয়তো বা পাঁচ বছর প্রথম ট্রাম্পটা পারবে। এর পরবর্তী সময়ে দেশের মানুষও মেনে নিবে না, আওয়ামী লীগও সংগঠিত ফিরে আসবে এবং সেনাবাহিনী যখন পরিস্থিতি ঘোলাটে দেখবে তখন আবার আওয়ামী লীগের সাথে বা শেখ হাসিনার সাথে যেভাবে ওয়াকারুজ্জামান পল্টি নিয়েছে, বিএনপি পন্থী সেনাবাহিনীর প্রধান থাকলো সেও দেখবেন পল্টি নিবে, ঘুরে ফিরে হয়তো সেনা শাসন চলে আসবে, আবার আবার দেখবেন যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আসবে, সে সরকারের আন্ডারে আরেকটা নির্বাচন দিতেই হবে। আগামীতে এরকমই একটা প্লট তৈরি হবে, আর সে প্লট তৈরি হলে সেখানে সবচেয়ে বড় সুবিধাটা পাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সেখানে খেলার জন্য সুন্দরভাবে মাঠ তৈরি করে দেবে ভারত। আর তারপরে সেই নির্বাচনের ফলে বিপুল সংখ্যা আসন পেয়ে, দুইশোর উপর আসন পেয়ে আওয়ামী লীগ আবার জয়লাভ করবে এবং বাংলাদেশে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটাই বাংলাদেশে ঘটবে। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের নমনীয়তা, শেখ হাসিনাকে ফোন এবং শেখ হাসিনার ধমক অনেক কিছুই বার্তা দেয় যদি ব্যাপারগুলো সত্য হয়। আর যদি সত্য নাও হয়, কিছু না কিছু তো ঘটেছে বিধায় তো এই নিউজটা হয়েছে, হয়তো একটু বাড়িয়ে লিখেছে। তাই শেখ হাসিনার এই নিউজগুলো অনেক বিশাল বার্তা বহন করে এবং রিসেন্টলি শেখ হাসিনার বিভিন্ন গুরুত্বপূর্ণ বার্তাও কিন্তু আওয়ামী লীগের ফিরে আসার বার্তা দিচ্ছে। তাই যারা এতদিন হতাশ হয়েছিলেন, অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার অবসান শেষ হতে চলেছে। আশা করছি আমি এই ভিডিওতে যে সকল আলোচনা করেছি মোটামুটি সকল বিষয় বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের মনে কোনো সংশয় থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে সংযুক্ত আছে এবং মেসেঞ্জারে আপনাদের সাথে কথা হয়, তারা মেসেঞ্জারে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সেখানে ক্লিয়ারলি সকল বিষয়ের আলোচনা করবো আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।